নমস্কার বন্ধুরা, মিতা রান্নাঘরে আজকে নারকেল, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে পিঠে করব। কিভাবে করব আপনারা দেখতে থাকুন। এই যে ময়দা নিয়েছি, ময়দায় আমি নুন দিচ্ছি। আর অল্প সাদা তেল দিচ্ছি। এইটাকে মাখবো। এইটাকে আমি ভালো করে মেখে নেবো, আটা মাখার মতন ভালো করে মেখে নেবো, রুটি যেমন করে। তারপরে পরে আপনাদের দেখাচ্ছি। এই যে বন্ধুরা, আমি নারকেল নিয়েছি, এই যে একটা মালা কুড়ে নিয়েছি, আর এই যে পেঁয়াজ দিচ্ছি, 3-4টে পেঁয়াজ, আর এই যে কাঁচা লঙ্কা। এইটা আমি ভালো করে মেখে নেব। ভালো করে মেশাবো এর সঙ্গে। এই দেখুন বন্ধুরা, আমি এই যে নেচিগুলো করেছি, যেরকম পুলি পিঠে করে ওই রকম করব। এই যে পুরটা ভরেছি আমি, ভরে এই যে আটকে দিচ্ছি। এরকম চেপে চেপে যাতে না বেরিয়ে যায়। এটা কিন্তু খেতে খুব ভালো লাগে, আপনারা করবেন, হেভি লাগে। বন্ধুরা দেখুন, এইরকম করে আমি সব পিঠে কটা করে নেব। বন্ধুরা কিরম করে ডিজাইন করে করছি দেখুন, এরম ভাবে করবেন। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে আমার পিঠে। আমি এবার তেলে ভাজবো এগুলো। এই যে বন্ধুরা কড়া বসিয়েছি আমি, কড়ায় তেল দিচ্ছি, পিঠেগুলো ভাজবো।
দেখুন বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, আমি পিঠেগুলো দিচ্ছি। দেখুন বন্ধুরা, এক পিঠ হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। বন্ধুরা, কত সুন্দর হয়েছে, আমি এবার তুলে নিচ্ছি। বন্ধুরা, এরম করে আমি সব পিঠেগুলো ভেজে নেব। হয়ে গেলে আপনাদের দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে, একদম মচমচে হয়েছে একদম। সস দিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগবে, আপনারা এরম বাড়িতে করবেন। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর মুচমুচে হয়েছে। এই যে গরম তো। আমার রান্নাটা যদি ভালো লাগে আমার পাশে থাকবেন, আর আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন, আর শেয়ার করে দেবেন প্রচুর প্রচুর। এরকমই নিত্য নতুন রান্না আপনাদের পাশে তুলে ধরবো। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। ধন্যবাদ।